দর্শক বন্ধুরা দেখেন আমাদের বাড়ির কাছে কত সুন্দর সুন্দর আম হয়েছে, দেখেন আপনারা। এগুলো হচ্ছে আপনাদের রূপালি আম। এই রূপালি আম আমাদের কাছে দেখেন খুব নিচু নিচু ছোট জায়গায় আম হয়েছে। আলহামদুলিল্লাহ বছর ফলন খুব ভালো। বৃষ্টি যদি থাকতো তা আরও আরও ভালো হইতে। বৃষ্টি না থাকার কারণে মনে করেন ফলনটা কম হয়েছে। যদি বৃষ্টি থাকতো তাহলে আরও ভালো ফলন হতো। বাড়ির গাছের আম দেখেন আপনার কত সুন্দর সুন্দর, এই কত নিচে দেখেন। দেখেন আরও একটা জাতের আম আছে, এটা হয়েছে আপনার যে ইয়া এক দেড় কেজি আমটা বড় হয়, অনেক বড় বড় আম হয়। এই আমটার নাম আমিও জানি না, কিন্তু জ্যৈষ্ঠ মাসের শেষ অনেক আম দেখেন। এই এগুলো বড় বড় আম হয়, এগুলো হয় কম গাছে, এই গাছে কম হয়, কিন্তু একটা আম হয় ব্যাপক বড়, ব্যাপক। এই দেখেন, এই এই কম হয় কিন্তু খারাপ হয় না। এই দেন তার পাশে আমাদের বাসার সামনে লিচু গাছ দেখেন, বা এর পাশে লিচু, এই লিচু গাছের কাছাকাছি একটা আম গাছ আছে দেখেন আপনারা, কত ছোট গাছে আম হয়েছে দেখেন আপনারা। এই আম অনেক বড় হবে। তো যাদের বসত বাড়ি আছে তারা এরকম আম গাছ হইতে পারেন, অর্গানিক ফুড হিসাবে আপনারা খেতে পারবেন, ভেজাল মুক্ত। যেমন আমরা বাজার থেকে কিনলে অনেক সময় ভেজালে ভরপুর ফরমালিন দেওয়া থাকে ফলে, আর যদি আপনি যদি বাড়িতে চাষ করতে পারেন তাহলে অনেক সুবিধা হয়। যেমন বাড়ির আম গাছগুলা অর্গানিক মুক্ত। এই দেখেন, এই আপনাদের যদি কাছাকাছি দেখে দেখেন লিচু গাছ দেখেন দর্শক বন্ধু, দেখেন কত সুন্দর সুন্দর লিচু গাছ। এই বাড়ির গাছের লিচু খুব সুন্দর সুন্দর, অনেক মোটামুটি খারাপ হয় নাই আলহামদুলিল্লাহ বাড়ি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট প্লিজ শেয়ার দেবেন ভিডিওটা, যাতে দেখতে উৎসাহিত হয় অনেকে। এই বলে আমার ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।